বাঙালি হবে আর মাছ পছন্দ করবে না এমন লোক খুবই কম। সারাদিন কষ্টের শেষে খাবার প্লেটে এক পিস মাছ না হলে মনে হয় খাবার অসম্পূর্ণ থেকে যায়। মাংস ছাড়া চলে, কিন্তু মাছ ছাড়া একবারও চলে না। সবাই কেমন আছেন? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ক্যাটারিং সেন্টারের আমি একজন ট্রেনি শেফ। তো আজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক শেফ ডে উপলক্ষে একটা রান্না প্রতিযোগিতা ছিল, যেখানে আমার থিম ছিল মাছে ভাতে বাঙালি। সেক্ষেত্রে আমি তৈরি করেছিলাম একটা বাঙালি থালা, যেখানে ছিল রূপচাঁদা ফ্রাই, ছিল সর্ষে পাবদে, ছিল রুই মাছের ঝোল, ছিল চিংড়ি মাছের মালাইকারি, ছিল সরপুঁটি মাছ ভাজার লাল ঝোল। অবশেষে প্লেটারটা দেখুন কত সুন্দর লাগছে। আপনারাও এভাবে রান্না করুন এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন।